ভয়ানক আওয়াজ হচ্ছে তো। আর তোমরা মানেই বন্ধু আমার।
ওই মাটি করে নাও না, এটা কোনো এ না।
সবাই ভাবে কি বলতো আমি নেশাবান করি, এরকম ভাবে কথা বলি তো। আমি কিন্তু কোনো নেশা করি না ভাই, প্রমাণ সবাই দিয়ে দাও।
মানব কোনো নেশা করে না, কারণ তার প্রমাণ পুরো পাহাড় ট্রিপে বোতল একটা বোতলে এক ফোঁটা মদও বাকি রাখিনি।
না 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 না, একদমই তাই। নো নেশা ভাঙ, একদমই নয়। I am slam, একদমই নয়।
এই তো
এরা মদে নাকি দশ হাজার টাকা করে বিল করেছে, আমার ওখানে এক টাকাও খরচা লাগেনি। তার মানে বুঝেই নাও, আমার শুধু খাওয়া, প্যাকেজ, গাড়ি, বার্থডে সেলিব্রেশন তাদের ভিডিও পাঠিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো।
এখন বুঝা গেল ব্যাপারটা মানব। হ্যাঁ,
এই চলে আসো, মেঘগুলো আয়া হো মেরে ঘর রাম আয়ে হো, জয় শ্রীরাম।
হুম, ये दीजिएगा ना मुझे।
এখন হচ্ছে শপিং, শপিং করা হচ্ছে।
और ये सब क्या करके?
এখন আছি নাম জানি না, অনেকটা ঋষভের লাভার মতো লাগছে দেখতে, পাইন গাছে ভর্তি। একটা কিরকম একটা আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন? আওয়াজটা কিসের বলো তো? ঝি ঝিঝি ঝিঝি বা জোনাকির বাসা হবে। আর কাঠবিড়ালির আওয়াজ এরকম হয় না, কাঠবিড়ালির আওয়াজ আবার জঙ্গল সাইডে আবার ওখানে আওয়াজ হয় চিরবির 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 করে একসাথে অনেকগুলো থাকে। ও বাবা, যা কষ্ট হলো আজ, প্রচুর হাঁটা হলো, প্রচুর। সকালবেলা আবার ওখানে গেলাম। ব্লগ ব্লগ আমার সাথে সাথেই নয়, আমি মানেই ব্লগ, ব্লগ মানেই তোমরা, আর তোমরা মানেই বন্ধু আমার।
ওই মাটি করে নাও না, এটা কোনো এ না।
সবাই ভাবে কি বলতো আমি নেশাবান করি, এরকম ভাবে কথা বলি তো। আমি কিন্তু কোনো নেশা করি না ভাই, প্রমাণ সবাই দিয়ে দাও।
মানব কোনো নেশা করে না, কারণ তার প্রমাণ পুরো পাহাড় ট্রিপে বোতল একটা বোতলে এক ফোঁটা মদও বাকি রাখিনি।
না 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 না, একদমই তাই। নো নেশা ভাঙ, একদমই নয়। I am slam, একদমই নয়।
এই তো।
কি করছো?
এটা সত্যি
মদ কিন্তু এক ফোঁটাও বাকি রাখিনি।
যোগ্য স্থান, বাবা ভোলেনাথের মন্দির, বাবার লিঙ্গ দেখতেই পাচ্ছেন। ওম নমঃ শিবায়।
আরে মানব, এক ফোঁটা মদের দিকেও বাকি রাখুনি।
কি চাইলি বউ চাইলি?
এরা মদে নাকি দশ হাজার টাকা করে বিল করেছে, আমার ওখানে এক টাকাও খরচা লাগেনি। তার মানে বুঝেই নাও, আমার শুধু খাওয়া, প্যাকেজ, গাড়ি, বার্থডে সেলিব্রেশন তাদের ভিডিও পাঠিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো।
হ্যাঁ, বুঝা গেল ব্যাপারটা মানব। হ্যাঁ।
এই চলে আসো, মেঘগুলো।
और ये दो ठो दीजिए।
এই সিগারেট পড়ে গেল।